শখের এই গুয়াশ কালারগুলো ফেলে দিতে আমার জীবনটা পুরো ফেটে যাচ্ছিল। এর আগের বারও আমি গুয়াশ কালার কিনেছিলাম, কিন্তু সেটা ছিল টোয়েন্টি ফোর পিসের, যার কারণে আমি খুবই ইজিলি কালারগুলো একদম সুন্দর মতো প্যালেট নাইফ দিয়ে তুলে রেখে দিয়েছিলাম। কিন্তু এবার তো একশো বারো কালারের কালারগুলো আনবক্স করতে আমার এত বেশি সময় লেগে গিয়েছে যে তার মধ্যে ম্যাক্সিমাম রঙই একদম ড্রাই হয়ে গিয়েছিল।
শেড যে ছিল
কিন্তু ভাই আমার কিপটা মন কোনোভাবেই কালারগুলো ফেলে দিতে সায় দেয়নি। আমি তাই সুন্দর মতো কালারগুলোকে খাতায় বসিয়ে ফেলেছি। যেগুলো কালার তুলি দিয়ে উঠাচ্ছিলাম সেগুলোর অবস্থা একটু ভালো হলেও কিছু কালার এত বাজেভাবে ড্রাই হয়েছিল যে তুলি দিয়েও হচ্ছিল।
যেগুলো ছিল না,
পরে আমি রংগুলোকে আঙ্গুল দিয়ে খাতায় বসিয়েছি। মানে ভাবা যায় ভাই, কিপটা প্রো ম্যাক্স।
মানে
যাই হোক, এখনো দেখো অনেকগুলো কালার কিন্তু পড়ে আছে, তবু আমি ম্যাক্সিমাম কালারগুলোকে রেস্কিউ করতে পেরে অনেক বেশি হ্যাপি।
সে
তাই আবার বলছি, একশো বারো কালার কেনার পর কিপটামো ছাড়তে না পারলে ভাই তোমার কপালে কিন্তু দুঃখ আছে।
সে
অনেকটা রেস্কিউ করার পরেও দেখো বেশ অনেকগুলো রেসিডিউ কিন্তু রয়ে গেছে।
সে।
কিন্তু প্রায় দুই ঘন্টা ধরে কালারগুলো ওপেন করে সোয়াচ করে আমি অনেক বেশি টায়ার্ড। তাই আপাতত এখন আমি আমার প্রিটি গুয়াশের ফ্রেশ অ্যান্ড ফাইনাল লুকটা দেখে হ্যাপি হয়ে যাব।